নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প শেষ অঙ্ক, কলমে রিমিতা কর। বিয়ের ঠিক এক মাসের মাথায় অতনু শিলিগুড়িতে ট্রান্সফার হলো। বউ থাকলো বাপের বাড়িতে, অতনু যেন হাঁপ ছেড়ে বাঁচল। যদিও এই এক মাসে সে খুব কম দিন বউয়ের সঙ্গে ফ্ল্যাটে থেকেছে। প্রতি মুহূর্তে বউয়ের মেজাজ বুঝে চলা, তার মুখে ওষুধ ধরতে ধরতে অল্প দিনের মধ্যেই সে ক্লান্ত হয়ে পড়েছিল। তার কাছে তখন সাজানো গোছানো ফ্ল্যাটের থেকে বাবার ভাঙাচোরা বাড়িটাতে অনেক বেশি শান্তির মনে হয়েছিল। যাই হোক, এপ্রিলে পয়লা বৈশাখের ঠিক দুদিন আগে অলি বরের সাথে বিয়ের পর প্রথমবার কলকাতায় এলো। শ্বশুর বাড়িতে সে আদরের ছোট বউ, সকলের চোখের মণি, সকলের জন্য সে খুঁজে খুঁজে উপহার নিয়ে এসেছে। দাদা বৌদির জন্য স্পেশাল উপহার এনেছে। 5 মাস পর নিজের বাড়িতে এসে অলি যেন প্রাণ ফিরে পেল। শৈশবের সাথে প্রত্যেকের এক আশ্চর্য মায়া জড়িয়ে থাকে। শৈশবের দিনগুলো যেমনই হোক, তবু সে মায়া পিছু ছাড়তে চায় না। তাই হয়তো বাপের বাড়ির ওপর মেয়েদের একটা অমোঘ টান থেকেই যায়। দেবরূপ সকালে অলিকে মা বাবার কাছে নামিয়ে দিয়ে গেছে, আবার সে সন্ধ্যায় আসবে। তারপর সবাই মিলে দাদার ফ্ল্যাটে যাবে। সেখানে বৌদির সাথে অলির দেখা হবে। দাদা গতকাল রাতে শিলিগুড়ি থেকে চলে এসেছে। বৌদির অসুস্থতার খবর, দাদার বর্তমান অবস্থা অলি মোটামুটি সব জানে। মা তাকে ফোনে সব জানিয়েছে। অলি এখন বাবার পাশে বসে টুকটাক গল্প করছে। মা আজ তার জন্য নানা রকম রান্না করছেন। রান্নাঘরে তিনি ব্যস্ত। রাতে দাদার ফ্ল্যাটে খাওয়ার নিমন্ত্রণ। ওখানে দাদার শ্বশুর শাশুড়ি থাকবেন। অলি আর দেবরূপের সাথে আজ পরিচয় হবে। অলি বাবাকে জিজ্ঞেস করলো, আচ্ছা বাবা, তোমার কি মনে হয় দাদা সত্যি বৌদির ব্যাপারটা আগে থেকে বুঝতে পারেনি? কিন্তু ওরা তো বেশ কয়েকবার দেখা করেছে, কথাও বলেছে। বাবা মেয়ের দিকে তাকিয়ে বললেন, আমার তো মনে হয় অন্তু কিছুটা বুঝতে পেরেছিল, কিন্তু পাত্তা দেয়নি। ধনী শ্বশুরবাড়ি দেখে লোভে অন্ধ হয়ে গিয়েছিল। কিন্তু কেউ এতটা ভুল করে? এখন দাদা কি ভাবছে? এখন পালিয়ে বাঁচছে, কলকাতায় আসতে চায় না। কয়েকটা মাছের ডিমের বড়া ভেজে নিয়ে এসে মা অলিকে দিলেন। বাবার সাথে গল্প করতে করতে গরম গরম খা দেখি, ওখানে তো তোর এসব খাওয়া হয় না। অলি হাসি মুখে প্লেটটা হাতে নিয়ে খেতে শুরু করলো। হঠাৎ টেলিফোনটা বেজে উঠল। বাবা উঠে গিয়ে ধরলেন। কয়েক সেকেন্ডের মধ্যে বাবার আতঙ্কিত গলা পেয়ে অলি কেঁপে উঠল।
সে কি কখন? অন্তু পুড়ে গেছে? কোন হসপিটালে? আমি এক্ষুনি যাচ্ছি। অলি হুড়মুড়িয়ে বাবার দিকে ছুটে যায়, গায়ে হাত রাখে। বাবা, কার ফোন? কে পুড়ে গেছে? দাদার নাম বললে কেন? বাবার শরীর থরথর করে কাঁপছে, কথা জড়িয়ে যাচ্ছে, থপ করে চেয়ারে বসে পড়লেন। অলি, তোর মাকে ডাক, এক্ষুনি বেরোতে হবে। অন্তুর শ্বশুর ফোন করেছিল, অন্তু নাকি পুড়ে গেছে, নার্সিংহোমে ভর্তি। দাদা পুড়ে গেছে? কি করে? সেটা তো বলতে পারলো না। চল আমরা বেরিয়ে পড়ি। অন্তু কী অবস্থায় আছে কে জানে। মায়ের কান্নাকাটি কোনো মতে সামলে অলি বাবা মাকে নিয়ে 10 মিনিটের মধ্যে ট্যাক্সি তোলো। বাড়ি থেকে বেরোবার আগে সে দেবরূপকে ফোন করে নার্সিংহোমে চলে আসতে বলে দিল। সারা রাস্তা মা কেঁদে চলেছেন। তিনি নিশ্চিত অন্তুর বউ এই ঘটনার জন্যই দায়ী। যাই হোক, নার্সিংহোমে পা দিয়ে তাদের সঙ্গে অতনুর শ্বশুরমশাইয়ের দেখা হলো। তিনি প্রচণ্ড উদ্বিগ্ন হয়ে রয়েছে। বললেন গরম কিছুর মধ্যে পড়ে গিয়ে মুখটা পুড়ে গেছে। প্রথমটা নাকি ডাক্তাররা খুব ভয় পেয়েছিলেন, কিন্তু ঠাকুরের কৃপায় চশমা থাকাতে চোখ দুটো বেঁচে গেছে। এখন ড্রেসিং চলছে, মানে বেডে দিলে দেখা করা যাবে। অলির বাবা অত্যন্ত কড়াভাবে তাকে বললেন, তখন ফ্ল্যাটে কে ছিল? ওরা শুধু দুজনে ছিল। আপনার মেয়ে কিছু করেনি তো? সে কোথায়? এখানে আসেনি? না, বলল ভিড় বাড়িয়ে লাভ নেই। কেমন মেয়ে মানুষ করেছেন বুঝে নিন। কেনই বা বিয়ে দিয়েছিলেন আমার ছেলের জীবনটাকে তছনছ করার জন্য? ছেলের যদি কিছু হয় আপনাদের কিন্তু আমি জেলে ঢোকাবো। অলি বাবাকে এক প্রকার টানতে টানতে নার্সিংহোমের ভেতর নিয়ে গেল। কিছুক্ষণ পর ডাক পড়ল অতনু ভট্টাচার্যের বাড়ির লোক। তিনজনে ব্যস্ত পায়ে কেবিনে ঢুকলো। দেখলো অতনু চোখ দুটো ছাড়া সারা মুখে সাদা গজ কাপড়ে ব্যান্ডেজ লাগিয়ে বেডের ওপর বসে আছে। মা কাঁদতে কাঁদতে গিয়ে একেবারে ছেলের বুকের ওপর পড়তে যাচ্ছিলেন। সিস্টারটা বাধা দিলেন, না মাসিমা, একদম কাছে থেকে নয়, বার্ন কেস, ইনফেকশনে খুব ভয় থাকে, আপনারা ওই দূরে দাঁড়িয়ে দেখুন। অলি আর থাকতে পারল না, দূর থেকে জিজ্ঞেস করলো, দাদা কিভাবে এমন হলো, কি হয়েছিল? সিস্টার আবার বাধা দেয়, প্লিজ ওনার কথা বলা বারণ, ওনাকে কিছু জিজ্ঞেস করবেন, আমি বলছি। ওনার মুখটা ফুটন্ত স্যুপের মধ্যে ডুবিয়ে দেওয়া হয়েছিল, উনি নিজে কথা ডাক্তারকে বলেছেন। ওনার শ্বশুরমশাইয়ের অনুরোধে পুলিশ কেসের ভয়ে ঘটনাটাকে নেহাত দুর্ঘটনা বলা হয়েছে। আচ্ছা, ওনার স্ত্রী কি মানসিকভাবে অসুস্থ? উনি বললেন সেই সময় ফ্ল্যাটে ওনার স্ত্রী ছাড়া দ্বিতীয় ব্যক্তি ছিল না, কিন্তু এটা কিভাবে করা সম্ভব? সিস্টারের কথা শুনে সবাই চুপ, কারোর মুখে কোনো কথা নেই, শুধু মা ডুকরে কেঁদে উঠলেন। ইতিমধ্যে দেবরূপ নার্সিংহোমে চলে এসেছে। কেবিনের বাইরে দাঁড়িয়ে সব শুনছে। তার একটাই কথা, যত তাড়াতাড়ি সম্ভব দাদার ডিভোর্সের ব্যবস্থা করতে হবে, আর একটা দিনও ফ্ল্যাটে দাদার থাকা চলবে না। আমার অনেক জানা লয়ার আছে, আমি আজই কথা বলবো।
দুদিন পর নার্সিংহোম থেকে অতনুকে সোজা বাড়িতে আনা হলো। অতনুর মুখ থেকে পুরো ঘটনা শুনে শিউরে উঠল সবাই। সামান্য কথা কাটাকাটিতে খাবার টেবিলের একটা বড় বাটিতে রাখা ফুটন্ত স্যুপের মধ্যে পেছন থেকে এসে অতনুর চুল ধরে মুখটা চেপে ধরেছিল সুমি। কয়েক সেকেন্ডের মধ্যেই ব্যাপারটা ঘটে গিয়েছিল আর যন্ত্রণায় কোকিয়ে উঠেছিল অতনু। জীবনে এই প্রথমবার অতনু অকপটে ভুল স্বীকার করল। বুঝতে পারল নিজের প্রতি অতিরিক্ত আত্মবিশ্বাসের ফল কতটা মারাত্মক হতে পারে। আরও একটা শিক্ষা পেল, সে বুঝল বৈবাহিক সম্পর্ক অতি পবিত্র, স্বার্থলোভের বশবর্তী হয়ে সে সম্পর্ক স্থাপন করা যায় না। একমাত্র নিঃশর্ত ভালোবাসা আর শ্রদ্ধা সেই সম্পর্কের ভিত্তি। চোখের সামনে অলি আর অসমবয়সী দেবরূপের পারস্পরিক টান, বোঝাপড়া, ভরসা অতনুকে মুগ্ধ করে। সে অনুভব করলো অলি তাকে সত্যিই হারিয়ে দিয়েছে। সে পারল না, অথচ অলি মাত্র কয়েক মাসেই কি সুন্দরভাবে নিজের জীবনটাকে সাজিয়ে নিয়েছে। না, ছোট বোনের কাছে কিছুতেই সে হারবে না। তাকেও খুঁজে নিতে হবে অন্য কাউকে, যে তাকে তার সবটুকু দিয়ে শুধু ভালোবাসবে। 3 বছর পদার্পণ, মানে 3 বছর কেটে গেছে, পৃথিবীর মানুষ সদ্য নতুন সহস্রাব্দে পদার্পণ করেছে। চারদিকে হৈ হৈ করে বদল শুরু হয়েছে। ভারতে শুরু হয়ে গেছে মোবাইল ফোনের ব্যবহার, তবে তা কেবলমাত্র মুষ্টিমেয় এক শ্রেণীর মানুষের হাতে। রাস্তাঘাটে দু একজন মোবাইলে কথা বলছে, বাকিরা অবাক বিস্ময়ে তাকিয়ে আছে। এদিকে আবার ঘরে ঘরে ঢুকে পড়েছে কম্পিউটার। নতুন নতুন প্রযুক্তির সীমাহীন ব্যবহারে পাল্টাতে শুরু করেছে সামাজিক পটচিত্র। পাড়ায় পাড়ায় পুরনো বাড়ি ভেঙে নতুন নতুন ফ্ল্যাট বাড়ি মাথা তুলেছে। প্রমোটারের থাবায় রাতারাতি হারিয়ে যাচ্ছে খেলার মাঠ। শিশুরা খেলার মাঠের অভাবে ঘরের কোণে কম্পিউটার গেমে ক্রমশ অভ্যস্ত হয়ে উঠছে। প্রতিদিন একটু একটু করে পাল্টাতে শুরু করেছে চেনা শহর, চেনা পথঘাট। অলি এখন আর ব্যাঙ্গালোরে থাকে না। 1 বছর হলো দেবরূপ গুরগাঁওতে বদলি হয়েছে। তবে অলির জীবনে এই মুহূর্তে এসেছে একটা মস্ত পরিবর্তন। মাত্র 10 দিন আগে তার কোল আলো করেছে এক ফুটফুটে কন্যা সন্তান। মেয়ে হবার কয়েক মাস আগে অলি কলকাতায় চলে এসেছে, শ্বশুরবাড়িতেই ছিল। তবে ডেলিভারির পর এখন সে মায়ের কাছে এসে আছে। দেবরূপের ইচ্ছেতেই এই ব্যবস্থা হয়েছে। সে বলেই দিয়েছে ডেলিভারির পর বেবির সাথে সাথে মায়েরও সমান যত্ন লাগে। নিজের মায়ের মতো সেই যত্ন মেয়েকে আর কেউ করতে পারবে না। নিজের মায়ের সান্নিধ্য তখন তোমার একান্ত দরকার। তাই অলি, ওই 3 মাস কিন্তু আমাদের বাড়িতে নয়, তুমি তোমার মায়ের কাছেই থেকো।
অলি দেবরূপের কথা অমান্য করেনি, কিন্তু সে জানে কথাটা সত্যি হলেও তার ক্ষেত্রে সমানভাবে প্রযোজ্য নয়। মায়ের সাথে তার বন্ধন চিরকালই কিছুটা আলগা। বিয়ের পর আগের থেকে জমজমাট বাঁধলেও ফাঁকটা কোথায় যেন থেকেই গেছে। তাছাড়া মা এখন দাদাকে নিয়ে খুব চিন্তিত। সেই ভয়ানক ঘটনার ১.৫ বছরের মাথায় দাদা ডিভোর্স পেয়েছে। সেই থেকে দাদা সম্পূর্ণ একা রয়েছে। ছেলে শিলিগুড়িতে হাত পুড়িয়ে রান্না করে খাচ্ছে, এ নিয়ে মায়ের দুঃখের শেষ নেই। যাই হোক, একটা সুখবর এই মুহূর্তে মায়ের চিন্তার অবসান ঘটিয়েছে। অতনু ট্রান্সফার নিয়ে কলকাতায় ফিরছে। এক মাস আগেই সে চলে এসেছে। খবরটাতে অলির অবশ্য অস্বস্তি বেড়েছে। আবার সেই দাদার সাথে থাকা তাকে যেন ফিরিয়ে দিচ্ছে পুরনো জীবনের আতঙ্ক। তবে এসব কথা তো আর মুখ ফুটে শ্বশুর বাড়িতে বলা যায় না। মাত্র 10 দিনের মেয়ে নিয়ে দাদা আসছে বলে হঠাৎ করে বাপের বাড়ি ছেড়ে সেখানে ফিরে যাওয়া যায় না। মায়ের কাছে অলি শুনেছে দাদা আবার বিয়ে করতে চাইছে। বাবাকে নিজে সে কথা জানিয়েছে। সে বলেছে কলকাতায় ফিরেই দেখাশোনা শুরু করতে হবে। তবে এবার আর নিজের সে দায়িত্ব নেয়নি, বাবার ওপর তার পাত্রী খোঁজার দায়িত্ব দিয়েছে। বলেছে সকলের মতামত নিয়ে যাকে উপযুক্ত মনে হবে তাকেই সে বিয়ে করবে। বাবা কাগজে বিজ্ঞাপন দিয়েছেন, আগামী রবিবার প্রকাশিত হবে। মালপত্র নিয়ে অতনু শুক্রবার বাড়ি ফিরল। কিছুটা সমস্যায় পড়ল অলি। দাদার ঘরটা বড় হওয়াতে বাচ্চা নিয়ে অলি সেই ঘরেই ছিল। দাদা আসার আগে অলি নিজের ঘরে চলে যেতে চেয়েছিল, কিন্তু বাবা বাধা দিলেন। বললেন, অন্তু এসে কি বলে দেখ না, কটা দিনেরই তো ব্যাপার, ঘরটা বড়, আলো বাতাস অনেক বেশি, ও নয় তোর ঘরে থেকে যাবে। অলি বাবাকে বুঝিয়েছিল, বলেছিল নিজের ঘরে তার অসুবিধা হবে না, কিন্তু বাবা অলির কথা শোনেনি। অতনু দুটো তিনটে ব্যাগ হাতে নিয়ে হন্তদন্ত হয়ে নিজের ঘরে ঢুকতে গিয়ে চমকে উঠল। দেখল খাটের ওপর ছোট্ট মশারিতে বাচ্চাটা ঘুমোচ্ছে, পাশে অলি শুয়ে আছে। বাচ্চার ছোট ছোট জামা কাঁথা এটা ওটা বিছানায় ছড়ানো। টেবিলে এক গাদা ওষুধপত্র, তেল, পাউডার, ক্রিম, টুকিটাকি আরও অনেক কিছু আছে। খাটের পাশে নিচে একটা গামলা রাখা হয়েছে, সেখানে ভেজা কাঁথা কতগুলো পড়ে আছে। সে ঘরময় কেমন একটা অন্যরকম গন্ধ পেল। সারা রাত ট্রেন জার্নি করে ক্লান্ত শরীরে নিজের ঘরে ঢুকে এমন দৃশ্য দেখলে অন্য কেউ কি করতো জানি না, তবে অতনুর মতো সংকীর্ণ মনের ছেলেদের মাথার ঠিক থাকে না। অলি দাদাকে দেখে তাড়াতাড়ি খাটের ওপর উঠে বসল। দাদা, কখন এলি? অতনুর চোখে মুখে বিরক্তি স্পষ্ট। তুই এখানে কেন? অলি মাথা নিচু করে নেয়। বাবা বলল, এই বড় ঘরটায় আলো হওয়া বেশি তাই। বাহ, আর আমাকে তো কেউ একবারও জিজ্ঞেস করলো না।
অলি অবাক হয়ে দাদার মুখের দিকে তাকায়। দাদা এখনও একমাত্র ভাগ্নির মুখ দেখেনি এবং দেখার কোনো আগ্রহই সে দেখালো না। অলি অস্থির হয়ে ওঠে। দাদা তুই ভেতরে আয়, আমি এই মেয়েকে নিয়ে আমার ঘরে চলে যাচ্ছি। থাক, এখনই তো দেবরূপকে ফোন করে আমার নামে নালিশ করবি, বাবা ছুটে এসে 100 কথা শুনিয়ে যাবে। কেউ কিছু বলবে না, তুই ব্যাগগুলো এখানে রাখ, 2 মিনিট বাইরে গিয়ে বস, আমি সব নিয়ে চলে যাচ্ছি। অতনু ব্যাগপত্র মাটিতে রেখে গম্ভীর মুখে বাইরের ঘরে চলে গেল। মা রান্নাঘরে চা করছিলেন, ছেলেকে দেখে বেরিয়ে এলেন। অন্তু, জামা কাপড় বদলায় চা করছি, অলির মেয়েকে দেখলি কি সুন্দর হয়েছে তাই না? এখনও দেখার সুযোগ হয়নি, কিন্তু জামা কাপড় কোন ঘরে বদলাবো, আমার ঘরটা তো অলি দখল করেছে। বাবা পাশেই ছিল, ছেলের কথাতেই যথেষ্ট বিরক্ত হলেন। দখল করার কি আছে, তোর ঘরটা দক্ষিণ মুখ, আলো হাওয়া বেশি, তাই থাকতে বলেছিলাম। কটা দিন তুই অলির ঘরে থেকে যা। কটা দিন মানে কদিন? এই মাস তিনেক, তারপর তো বাচ্চা নিয়ে দেবরূপের কাছেই চলে যাবে। বারে, 3 মাস আমি নিজের ঘর ছেড়ে থাকবো বুঝি? তোমার মেয়ে এখন বড় লোকের বউ, তাই তার সব কিছু স্পেশাল। নাতনি পেয়ে তোমরা এখন নিজের ছেলের ঘরখানা পর্যন্ত তাকে দিয়ে দিলে। দরজার বাইরে দাঁড়িয়ে দাদার কথাগুলো অলির কানে গেল। সে বুঝল এই 3 বছরে পৃথিবী বদলে গেল, তার দাদার কোনো বদল হয়নি। আজও দাদা তাকে সহ্য করতে পারে না। মেয়ে কোলে ধীর পায়ে ঘরে ঢুকল। দাদা, তোর ঘর খালি করে দিয়েছি। বাবা মা হতবাক। মা ছুটে এসে নাতনিকে কোলে নিলেন। ব্যস্ত গলায় বললেন, কি আশ্চর্য, অত জিনিসপত্র একা সরাতে গেলি কেন? সদ্য সিজার হয়ে যায়, একটা বিপত্তি না ঘটালে তোর চলছে না। না দাদা না হয় কটা দিন তোর ঘরে থেকে যেত। সারা রাত বাচ্চা কান্নাকাটি করেছে, একটুও তোর ঘুম হয়নি। তুই একটু মেয়েকে নিয়ে বস দেখি, আমি তোর ঘরে নতুন চাদর পেতে দিয়ে আসি। অতনু মাকে বলল, মা আমার ঘরটা পরিষ্কার করে দিও, একটু রুম ফ্রেশনার ছড়িয়ে দিও। বাবা পুরো ব্যাপারটা বুঝলেন, কিন্তু সদ্য ছেলে বাড়ি ফিরেছে, অশান্তি করতে যে তার মন চাইল না। অলি সোফায় মেয়েকে কোলে নিয়ে বসে রইল। বাবা উঠে এসে নাতনিকে আদর করছেন। অতনু দূর থেকে বাচ্চাটাকে ভালো করে লক্ষ্য করে বলল, বাবা দেখেছ, অলির মেয়ের নাকটা ঠিক অলির মতোই বোঝা হয়েছে, গায়ের রংটা কিন্তু অলির মতো ফর্সা হয়নি, ওটা পেয়েছে ওর বাবার মতো। অলির কান গরম হতে থাকে। তার 10 দিনের একরত্তি পুতুলটার মধ্যে দাদা কেবল খুঁত দেখতে পাচ্ছে, ভালো কিছুই কি চোখে পড়ছে না? বাবা অভিযোগের সুরে বললেন, অন্তু এখনও তো ভাগ্নিকে কোলে নিলি না, অথচ শিশুটাকে প্রথমবার দেখেই খুঁত ধরতে শুরু করে দিলি। যা বাবা, তুমি তো জানো মন রেখে কথা আমি কোনো কালেই বলতে পারি না, দেখে যা মনে হলো তাই বললাম। আর একটু বড় হলে যদি ভালো দেখতে হয়ে যায় তখন নিশ্চয়ই ভালো বলবো। তবে মেয়ে তো, রূপটা কিন্তু একটা বড় ফ্যাক্টর, সুন্দরী না হলে বিয়ের বাজারে চলবে কেন?
অলির চোখ ফেটে জল আসে। যে শিশু মাত্র কয়েকটা দিন পৃথিবীর আলো দেখেছে, তাকে নিয়েও ওর দাদা বিয়ের কথা ভাবছে। দাদা কি ভাবছে যে এই মেয়ে তার বোনের মতো 21 বছর বয়সে বিয়ে করে সংসারী হবে? দাদা জানে না যে এই মেয়ের বাবা কতটা প্রগতিশীল আর বাস্তববাদী। মেয়েকে তার বাবা নিজের মতন করেই মানুষ করবে। যাই হোক, মেয়েকে কোলে নিয়ে উঠে পড়ল অলি, আর এক মিনিট না দাঁড়িয়ে নিজের ঘরে চলে আসে। অলি মেয়েকে নিয়ে একটু ঘুমোতে চেষ্টা করছে, এমন সময় ভেসে এলো দাদার চিল চিৎকার। মা, শিগগির একবার এদিকে এসো, আমার বিছানার অবস্থা দেখো তো, চারদিকে কেমন একটা উৎকট ভেজা ভেজা গন্ধ, এসব আমার একদম সহ্য হয় না, সব পাল্টে দাও, নিজের ঘরেও শান্তি নেই। ব্যাস। অলি পাশের ঘর থেকে কথাগুলো শুনে মরমে মরে যায়। মাত্র 4 দিন হলো সে হসপিটাল থেকে এসেছে। কেন যে মা দাদার ঘরে তার ব্যবস্থা করেছিল। দেবরূপের কথা আজ অলির বড় মনে পড়ছে। এত কাজের চাপ যে মানুষটা মাত্র 3 দিনের জন্য কলকাতা আসতে পেরেছিল, মেয়েকে দেখে ফিরে গেছে। তবে মেয়ে হওয়ার আনন্দে তাকে একটা মোবাইল ফোন গিফট করেছে। অলি এখন শুয়ে বসে নিজের ঘর থেকে যখন খুশি দেবরূপের সাথে কথা বলতে পারছে। মেয়েকে নিয়ে তার বাবার পরিকল্পনার শেষ নেই। 3 দিক খোলা বিরাট একটা ফ্ল্যাট ভাড়া নিয়েছে, যাতে পর্যাপ্ত আলো বাতাস তার মেয়েকে নিয়ে বড় করে উঠতে পারে। সে যদি জানতে পারত যে এইবারে সবচেয়ে ছোট আলো বাতাসহীন ঘুপচি ঘরে তার মেয়েকে রাখা হয়েছে, তাহলে আর উপায় থাকতো না। কিন্তু অলি বোঝে এসব কথা দেবরূপকে জানানো যাবে না। সে তাহলে এক্ষুনি অলিকে তার নিজের বাড়িতে চলে যেতে বলবে। কিন্তু এক মাস না কাটিয়ে নিয়মকানুন উপেক্ষা করে সেখানে গেলে নানা রকম কথা উঠবে, সবাই কারণ জিজ্ঞাসা করলে সে কি বলবে? এই 3 বছরে অলির বয়স বেড়েছে, সে বুঝেছে সব কথা সবাইকে বলতে নেই, দরকার হলে সর্বসহা হয়ে উঠতে হয়। সে বুঝেছে বাপের বাড়ির নিন্দা শ্বশুর বাড়িতে করতে নেই, বাপের বাড়ি যেমনই হোক সেটা একান্তই তার নিজের বাড়ি, সে বাড়িতে মিশে আছে নিজের অস্তিত্ব। রবিবার কাগজে অতনুর বিয়ের বিজ্ঞাপন বার হলো। সেখানে উল্লেখ করতেই হলো ছেলে ডিভোর্সি। এই একটা শব্দের কাছে বিয়ের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, ভালো চাকরির বিশেষ মূল্য থাকে না। কোনো পরিবার স্বেচ্ছায় তার মেয়েকে ডিভোর্সি ছেলের হাতে দেখে শুনে তুলে দেয় না। সবাই ধরে নেয় যে ডিভোর্স যখন হয়েছে তখন ছেলের কিছু তো দোষ ছিল, এক হাতে তো আর তালি বাজে না। তবে সবথেকে সমস্যা হলো অতনু কথা বিশ্বাস করতে চায় না। বাবা তাকে বুঝিয়েছেন, তুই যেমন একবার ঘা খেয়েছিস তেমন মেয়েটিও যদি একবার আঘাত পেয়ে থাকে তাহলে তোদের পরস্পরের মধ্যে বোঝাপড়াটা ভালো হবে, না হলে কোথাও একটা সুর তো কাটবেই বল।
না, এবারেও অতনু বাবার কথা শুনল না, তার নিজের দাবিতেই অনড় থাকলো। কুৎসিত, অল্প শিক্ষিতা, হতদরিদ্রা মেয়ে সব চলবে, কিন্তু ডিভোর্সি বা বিধবা চলবে না। যথারীতি অজস্র ফোন আসতে শুরু করলো। কত বাবা কাতর হয়ে জানালেন বিয়ের এক বছরের মাথায় জামাই দুর্ঘটনায় মারা গেছে। কেউ বা জানালো শ্বশুরবাড়ির নির্মম অত্যাচারে 3 মাসের মধ্যে মেয়ে চলে আসতে বাধ্য হয়েছে। কিন্তু কোনো কুমারী মেয়ের বাবা ফোন করলেন না। অফিস থেকে ফিরে বাবার কাছে সব শুনে অতনুর তো মেজাজ সপ্তমে। কি অবস্থা দেখেছ, ঘরে ঘরে শুধু বিধবা আর ডিভোর্সি মেয়ে, একটাও কি অবিবাহিত মেয়ে নেই? বাবা ছেলের কথা শুনে হাসেন, বলেন এটাই নিয়ম বুঝলি। আচ্ছা বলতো, অলির সময় কি একটাও ডিভোর্সি ছেলের ফোন এসেছিল, নাকি তুই প্রথমবার বিয়ের সময় কোনো বিধবা মেয়ের সাথে কথা বলেছিলিস? তোকে তো এটা মানতে হবে। আচ্ছা, যে মেয়েটার স্বামী বিয়ের কয়েক মাসের মধ্যে অ্যাক্সিডেন্টে মারা গেছে, সে কি দোষ করলো বলতে পারিস? তুই কেন না বলছিস তা তো বুঝতে পারছি না। অতনুর চোখে মেয়েরা চিরকালই ভোগ্যবস্তু, মানে নেহাত অন্তপুরে সাজিয়ে রাখা সামগ্রী। তাই অপরের ব্যবহার দ্রব্য ব্যবহার করার মতনই হয়তো তার ভেতরে দ্বিধা আসছে। ছেলের সাথে একটানা কথাবার্তা আলোচনার মধ্য দিয়ে আপত্তির প্রকৃত কারণটা বাবা অনুধাবন করতে পারে। ছেলের মানসিকতার পচন দেখে তিনি আত্মগ্লানিতে ডুবে যান। কি বলবেন তিনি ছেলেকে, এ দায়িত্ব তার। অফিস থেকে ফিরে আসার পর থেকে বাবা ছেলেতে প্রায় 1 ঘন্টা কথাবার্তা চলছে। মায়ের দেখা নেই। অতনু অধৈর্য হয়ে উঠল। মা নিশ্চয়ই অলির বাচ্চা নিয়ে বসে আছে, এক কাপ চা পর্যন্ত আজকাল পাই না। বাবা তাড়াতাড়ি বললেন, একটু বস, আমি মাকে ডেকে আনছি। অতনু গড়া চালায়, না না, আমি বুঝতে পারছি না মা কি অলির মেয়ের আয়া হয়েছে? বেশ মজা তো, বিনা পয়সার আয়া। তোমার বড় লোক জামাই মেয়ের জন্য একটা আয়া রাখতে পারছে না, যত ঝামেলা যেন আমাদের। সারাক্ষণ বাড়িতে ট্যা ট্যা করে বাচ্চার কান্না, আর চারিদিকে কাঁথা কানে ঝুলছে, অসহ্য লাগে। এখন কলকাতায় না ফিরলেই ভালো হতো। অন্তু, আস্তে কথা বল, অলি শুনতে পাবে। এই সময়টা সব মেয়েরাই বাপের বাড়ি থাকে। আয়ার খরচ কি জামাইয়ের কাছ থেকে নেওয়া যায়? তাছাড়া আয়া কি আর তোর মায়ের মতো যত্ন করবে? তাহলে আর কি, মা খেটে মরুক, তারপর মা অসুস্থ হলে আমাকে ভুগতে হবে। 3 মাস পর তোমার মেয়ে তো বরের কাছে চলে যাবে, মা মরে গেলেও সে দেখতে আসবে না। বাবা কিছু বলার আগেই ঘরে ঢুকলো অলি। শান্ত গলায় বলল, দাদা চিন্তা করিস না, কাল ষষ্ঠী পুজোটা হয়ে গেলে পরশু সকালে আমি মেয়েকে নিয়ে শ্বশুরবাড়ি চলে যাব। রাগ করে বলছি না, সত্যিই মা অসুস্থ হয়ে যাবে। এত রাত জাগা, তারপরে একা হাতে সারাদিনের কাজকর্ম মা বেশি দিন করতে পারবে না। আর শোন, আমার না নিজের টাকায় আয়া রাখার কথা আমি নিজে বারবার মাকে বলেছি, মা রাজি হয়নি। বলেছে প্রথম 3 মাস বাইরের লোকের হাতে মেয়েকে দেওয়া যাবে না। কিন্তু আমার একটা কথা রাখিস, আমিও বাড়ি চলে যাওয়ার পর মায়ের জন্য একটা রান্নার লোক রাখিস, তোর অসুবিধা হলে টাকাটা আমি পাঠিয়ে দেবো।
মুহূর্তে অতনুর মাথায় আগুন জ্বলে উঠল। এক বীভৎস গলায় বলে ওঠে, অলি, সাবধান করে দিচ্ছি, একদম আমাকে টাকার গরম দেখাবি না। বড় লোকের বউ হয়ে বড্ড তেল হয়েছে না রে? মায়ের জন্য কি করব সেটা আমি বুঝবো। এই বাড়ির ব্যাপারে একদম কথা বলতে আসবি না। টাকা থাকলে এখানে পড়ে আছিস কেন? শ্বশুর বাড়িতে চলে যা, সেখানে শাশুড়ি কত করে দেখব। 3 বছরে কতবার আমাদের খোঁজ নিয়েছিস? বাবা মায়ের জন্য তোকে কি দায়িত্ব পালন করতে হয়? অলির দু চোখ বেয়ে জলের ধারা নামতে থাকে। কাঁপা গলায় বলতে থাকে, আমি কি নিজের ইচ্ছায় বাইরে গিয়েছিলাম? যার সঙ্গে বিয়ে দিয়েছি, যেখানে বিয়ে দিয়েছি সব মেনে নিয়েছি, তারপরেও এত অভিযোগ। কলকাতার কাছাকাছি থাকলে দুবেলা বাবা মাকে দেখতে আসতাম। মা পাশের ঘর থেকে ছুটে আসেন, মেয়েকে জড়িয়ে ধরেন। দুহাতে চোখ মুছিয়ে বলেন, তুই কোথাও যাবি না অলি, 3টে মাস আমার কাছে তোকে থাকতেই হবে। দাদার কথা রাগ করিস না মা, দাদা আমার জন্য চিন্তা করছে। আচ্ছা ঠিক আছে, কয়েকটা দিন পর থেকে আয় রাখা হবে। বাবা স্থিরভাবে মেয়ের দিকে তাকিয়ে আছেন। শান্ত গলায় বলেন, ওকে যেতে দাও সীমা, তুমি শুধু অলির শরীরের কথা ভাবছ, মন ভালো থাকাটা কিন্তু সমান গুরুত্বপূর্ণ। এ বাড়িতে অলি ভালো থাকতে পারবে না। জিনিসপত্র গুছিয়ে দিও, পরশুদিন সকালে আমি নিজে গিয়ে ওকে পৌঁছে দিয়ে আসবো। বাবার কথা শুনে ফ্যাল ফ্যাল চোখে তাকিয়ে থাকে অলি। বাবা সব বোঝে, কিন্তু প্রতিবাদটা করে না। কিন্তু কেন কেন চিরদিন দাদার জন্য সব অন্যায় মুখ বুজে মেনে নেয়? কোনো দায়বদ্ধতা কি বাধা পড়ে আছে বাবার? দাদা ভবিষ্যতে দেখবে এই আশায়? আজকের ঘটনা অলি বুঝে যায় এ বাড়িতে আর কোনোদিনই আর তার থাকা হবে না। এ বাড়ির পাট চিরতরে ঘুচল। তবু কেন যে মায়া কাটতেই চায় না। এই মানুষগুলোকে পর ভাবতে কেমন যেন বুকের ভেতরটা টনটন করে ওঠে। নিজের ঘরে এসে ঘুমন্ত বাচ্চাটাকে বুকে জড়িয়ে how how করে অলি কেঁদে ওঠে। মেয়ের সাথে তার বন্ধনে কোথাও যেন কোনো ফাঁক না থেকে যায়। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলের গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। গল্পের পরবর্তী অংশ খুব শীঘ্রই আসছে।